চলতি মাসে রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মেহজাবিন চৌধুরী। অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় এই তথ্য। সব ঠিক থাকলে আগামী চব্বিশে ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবিন চৌধুরী ও নির্মাতা রাজীব। এর একদিন আগে তেইশে ফেব্রুয়ারি সম্পূর্ণ হবে গায়ে হলুদ। ঢাকার অদূরের এক রিসোর্টে নাকি চলছে বিয়ের আয়োজন। এদিকে রাজীবের সঙ্গে সম্পর্ক নিয়ে শুরু থেকেই নীরব মেহজাবিন। বিয়ের খবরেও নিশ্চুপ এই অভিনেত্রী। তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া মেলেনি। দুই হাজার উনিশ সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এরপরই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। পরবর্তীতে এই জুটিকে কখনো কক্সবাজার আবার কখনো দেশের বাইরেও ঘুরতে দেখা গেছে। নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘদিন ধরেই প্রেম করছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সবিজাঙ্গনে সেই খবর কারোই অজানা নয়। এবার সেই সম্পর্কেরই বিয়ের রূপ দিচ্ছেন এই জুটি। মেহজাবিন চৌধুরী দুই হাজার নয় সালে একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়ায় পা রাখেন। এরপর নাটকে নিয়মিত অভিনয় করে আসছেন। তবে তিনি এখনও কোনো চলচ্চিত্রে অভিনয় করেনি। অন্যদিকে আদনান আল রাজীবের দেশের জনপ্রিয় নির্মাতাদের মধ্যে অন্যতম।